Hello everyone, welcome to my channel The Untitled Story. Good evening. আজকে হলো জগদ্ধাত্রী পুজোর নবমী তিথি। আর আমাদের এখানে মানে উত্তর কলকাতায় অনেক জগদ্ধাত্রী পুজো হয়েছে, অনেক ছোট ছোট প্যান্ডেল হয়েছে, অনেক বড় বড় প্রতিমাও হয়েছে। তো আজকে এখন সেগুলো ঘুরে দেখতে বেরোচ্ছি, মা জগদ্ধাত্রীকে দর্শন করব আর সেটাই ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। চন্দননগরের মতো অত সুন্দরভাবে অত ভালোভাবে এখানে পুজো না হলেও অনেক পুজো হয়েছে যেগুলো ঘুরে ঘুরে দেখা যাবে। তো এখন আমি সেগুলোই ঘুরে ঘুরে দেখবো আর তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো যে আমাদের এখানে উত্তর কলকাতায় কিভাবে জগদ্ধাত্রী পুজো সেলিব্রেট হচ্ছে।
আমি বাবার সাথে বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী পুজোর দিন প্যান্ডেল হোপিং করব। আর প্রথমেই চলে এসেছি শ্যামবাজার অঞ্চলের শ্যাম পার্কে। আর বলে রাখি, আমাদের কলকাতায় চন্দননগরের মতো চার দিন ধরে পুজো সেলিব্রেট হয় না, তবে এই নবমীর দিনকেই একসাথে সমস্ত দিনের পুজো সারা হয়। আর চলে এসেছি শ্যাম পার্কে। শ্যাম পার্কের পুজো এই বছর পঞ্চাশ বছরে পড়লো। ভীষণ সুন্দরভাবে আলো দিয়ে চারপাশটা সাজানো হয়েছে। শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত খুব সুন্দর আলোকসজ্জায় চারপাশটা সেজে উঠেছে। আর সেদিন দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তাই এরকম মাঠের অবস্থা এরকম হয়ে রয়েছে, কাদা হয়ে রয়েছে চারপাশটা। তবুও মণ্ডপ দেখতে অসাধারণ সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর আলোকসজ্জায় মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছিল। আমি তো ভীষণ খুশি, বুঝতেই পারছো আমাকে দেখে। কলকাতায় বসে এরকম একটা জগদ্ধাত্রী পুজোর ফিল পাবো, এটাই তো ভীষণ একটা আনন্দের বিষয় আমাদের কাছে। আর এই যে এখন যাচ্ছি প্রতিমা দর্শন করতে, মা জগদ্ধাত্রীকে এইভাবে দেখতে পেলাম, প্রথম দর্শন নিলাম। কি যে অপরূপ সুন্দর দেখতে লাগছিল মায়ের মুখটা, মনে হয় তাকিয়েই থাকি তার দিকে, চোখ আর সরতে চায় না। প্রতিমা দর্শন করে আমরা মণ্ডপের বাইরে বেরিয়ে এসেছি। আর মণ্ডপের বাইরে পার্কের চারপাশটা এত সুন্দরভাবে সেজে উঠেছে, অনেক দোকান পাশার বসেছিল, বলতে গেলে এক কথায় ওই বকুলতলায় মেলা বসেছে।
শ্যাম পার্কের ঠাকুর দেখা হয়ে গেছে, আর ভেবেছি বাড়ির সামনাসামনি আরও বেশ কিছু প্রতিমা দর্শন করব, আর ভিডিওতে তোমাদের সাথে শেয়ারও করব, কারণ শেয়ার করতে ভালো লাগছে। বেশ কিছুদিন আগেই মা দুর্গাকে বিদায় জানিয়েছি, তাই বাঙালির মনে একটু একটু মন খারাপ। তবে এই মন খারাপের মাঝেও জগদ্ধাত্রী পুজোকে ঘিরে আমাদের এই উত্তর কলকাতা এত সুন্দরভাবে সেজে উঠেছে যে মনটা আবারও যেন সেই আনন্দে ভরে উঠেছে। মনে হচ্ছে যেন সেই আবার দুর্গাপুজো ফিরে এলো, কিন্তু এটা দুর্গাপুজো নয়, জগদ্ধাত্রী পুজো। চন্দননগর বা কৃষ্ণনগরের মতো বিশাল আয়োজন করে জগদ্ধাত্রী পুজো না হলেও আমাদের এই উত্তর কলকাতা অঞ্চলে জগদ্ধাত্রী পুজোর বেশ ভালোই একটা ফিল পাওয়া যায়। আর ওই যে বললাম বাড়ির সামনাসামনি আরও বেশ কিছু প্রতিমা দর্শন করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। কথা বলতে বলতেই চলে এসেছি আরও একটা প্যান্ডেল ঘুরে দেখতে। কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে চারপাশটা, আর ওই যে দেখা যাচ্ছে মা জগদ্ধাত্রীকে। এই মণ্ডপটা হলো গিরিশ পার্ক অঞ্চলেরই একটা জগদ্ধাত্রী পুজো, আর সেখানে ওই সময় প্রসাদ বিতরণ করা হচ্ছিল। আমরাও একটা প্রসাদ পেয়ে গেছি, আর প্রসাদ পাওয়াও ভাগ্যের বিষয়। আর ওই মণ্ডপে এরকম চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল, আমরাও একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর সেদিন আমি ভীষণভাবে এনজয় করছিলাম, কারণ সেই ছোটোবেলার মতো বাবার সাথে ঠাকুর দেখতে বেরিয়েছি, এই বিষয়টাকেই ভীষণভাবে সেদিন এনজয় করছিলাম। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে দিও, আর কমেন্ট করে জানিও আমাদের এই নর্থ কলকাতার জগদ্ধাত্রী পুজো তোমাদের কেমন লাগছে। সব শেষে তোমাদের সাথে শেয়ার করছি আমার পাড়ার পুজোয় মায়ের সন্ধ্যা আরতি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. Thank you so much.